একটা জিনিস দেখেছি যে তারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে মানে হিন্দুদের উপর ঘাড়ের পর চেপে হিন্দুদের মন্দির ভেঙে তারা তাদের সুবিধাটা নিয়েছে। যেমন বিরানব্বই সালের ঘটনা আমি লিখেছি, যেটা মতিউর রহমান রেন্টু বলছে, সেখানে স্পষ্ট করে বলা যে সেই সময় যে বিষয়টা হয়েছিল সেটা হলো যে আপনার জাহানারা ইমাম তিনি হলো মুক্তিযুদ্ধের ধারক বাহক, সেই সময় সেই মুক্তিযুদ্ধের ধারক বাহক হিসেবে উনি শোডাউন করছিল এবং ওই সময় হচ্ছে সার্ক সম্মেলন উদ্বোধন করবেন খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এইটা করতে গিয়ে এই সার্ক সম্মেলন পণ্ড করতে হবে আর জাহানারা ইমামকে খতম করতে হবে। তো এর সুযোগটা কি, হিন্দু বাড়ি ঘরে হামলা করে দেন। এবং মতিউর রহমান রেন্টু বলছে যে আমি নিজেই সব মন্দিরগুলোতে হামলা করেছি, ভাঙচুর করেছি, আমি আগুন ধরিয়ে দিয়েছি এমন লোক দিয়ে দিয়ে, তার নিজের স্বীকারোক্তি। তার মানেটা কি, আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে এইভাবে ব্যবহার করেছে, শুধু আজকে না। আপনি আওয়ামী লীগের যেদিন জন্ম হয় উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, তারা মুসলিম শব্দটা কেন বাদ দিবে এই ব্যাপার নিয়ে দ্বিমত দেখাতেছে। তো তখন সোহরাওয়ার্দী বলছে যে আমরা পাকিস্তান কায়েম করেছি, ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, মুসলিমদের চিন্তা চেতনা করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত পার্লামেন্টে হিন্দুরা বাহাত্তরটি সিট নিয়ে বসে আছে, অতএব হিন্দুদের পার্লামেন্ট থেকে বের করে দিতে হবে। মানে জন্মটাই হচ্ছে একটা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে। এবং তিনি বললেন, চুক্তি দিলেন যে হিন্দুদেরকে যদি আমরা যৌথ পৃথক নির্বাচন বাদ দিয়ে যদি যৌথ নির্বাচনের মধ্যে আনতে পারি এবং হিন্দুদের যদি আমরা বোঝাতে পারি এই বিষয়টা যে আমরা হিন্দু মুসলিম সব মিলিয়ে মিশে থাকি, আমরা বাঙালি হয়ে যাই, তাহলে মানে উনি একটা শব্দও বলছে যে হিন্দুরা হলো বোকা টাইপের, অতএব এদের বোঝানো যাবে। তো এইটা করলেই আমরা পৃথক নির্বাচন থেকে যৌথ নির্বাচন আনতে পারবো, তখন আর হিন্দুরা পার্লামেন্টে ঢুকতে পারবে না। ঠিক এই কথাটাই তাদের, মানে ওই যেদিন আওয়ামী লীগ গঠন হয় ওই কথাটাই তাদের বলা।